তাড়াতাড়ি যেতে হবে।
আরে ছেলেটা খাবারের পানি ফালাই দিল। দুই টাকা দামের পিয়ন, তোর কত বড় সাহস, তুই স্যারের খাবারের পানি ফালাই দিছ। তোর সাহস দেখে আমি অনেক অবাক হচ্ছি।
এই অ্যাসিস্ট্যান্ট, চুপ থাক। যে হাত দিয়ে আমি খাবারের পানি ফেলে দিয়েছি সে হাত দিয়ে তোকে কষিয়ে একটা থাপ্পড় মারবো।
এই, তোর কি মাথা ঠিক আছে? এই সাত সকালবেলা তুই কি এখানে নেশা করে আসছো? আর স্যার, ও আমাদেরকে এতগুলো কথা শোনাচ্ছে, আপনি ওকে কিছু বলতেছেন না? এখানে চুপচাপ দাঁড়ায় আছেন। ওকে কিছু বলেন, না হয়তো ও তো আমাদের মাথায় উঠে নাচবে।
আরে ম্যাডাম, এই লোকটা কি বলবে? এই লোকটার তো কোনো সাহস নেই আমাকে কিছু বলার।
আরে শিমুল, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? তুমি কেন বিয়াদবি আমার সাথে করতেছো? তুমি তো কখনো আমার সাথে বিয়াদবি করো না, আজকে কেন তুমি আমার সাথে বিয়াদবি করতেছো? কি সমস্যা তোমার? তোমার কি মাথা মাথা ঠিক আছে নাকি অসুস্থ তুমি?
স্যার, ও আপনার খাবারে পানি ফালাই দিছে, আমার সাথে বেয়াদবি করছে, আর আপনি কিনা ওর সাথে ঠান্ডা মাথায় কথা বলতেছেন। আমি বলি কি, আপনি একটা ভালো সিদ্ধান্ত নেন, ওকে অফিস থেকে বের করে দেন, না হয়তো ও আমাদের অফিসের সবার সাথে খারাপ ব্যবহার করবে।
এই যে ম্যাডাম, আমাকে চাকরির ভয় দেখাবেন না। আমি আমার এখানে নিজের দক্ষতা দিয়ে চাকরি পেয়েছি, ঘুষ দিয়ে না।
আচ্ছা শিমুল, তাই? কিন্তু তুমি এটা ভুলে গেছো, কোম্পানির মালিক আমি। যতগুলো কোম্পানি আছে সবগুলো আমিই চালাই, তুমি না, বুঝতে পারছো তো? আমি যেটাই চাইবো ওইটাই হবে। আর আমি যদি চাই যে কোনো সময় যাকে তাকে চাকরি থেকে বের করে দিতে পারি, বুঝতে পারছো তুমি?
আপনি শুধু কোম্পানির মালিক, এছাড়া কিছুই না। আপনি শুধু মানুষদেরকে চাকরি থেকে বের করে দিতে পারবেন, এছাড়া কিছুই পারবেন না। বুঝতে পারছেন মিস্টার নয়ন সাহেব? আর আপনি কি না আমাকে চাকরির ভয় দেখাচ্ছেন? আপনার সাহস থাকলে আপনি আমাকে এখনই চাকরি থেকে বের করে দেখান।
বিয়াদবির কিন্তু একটা লিমিট থাকে শিমুল, কিন্তু তুমি আজকে সেই বিয়াদবির লিমিটটা ক্রস করে ফেলছো। তোমাকে তো আমি চাকরিতে বের করে দেবো, সাথে তোমাকে শাস্তিও দেবো। হ্যাঁ মনে, তুমি এক কাজ করো, এখনই থানার নাম্বারে কল দাও, ওনাদেরকে আমার অফিসের সামনে আসতে পারো। আর ওকে আজকে বুঝাবো শাস্তি কত প্রকারের, এসব বেয়াদবকে শাস্তি দিতেই হবে, তা না হলে ও দিন দিন সাহস বেড়ে যাবে।
ঠিক আছে স্যার, তাড়াতাড়ি করে ফোনটা বের করে থানায় কল দিই, ও আমার সাথে বেয়াদবি করছে, ওকে আজকে উচিত শিক্ষা দিব। আরে স্যার, আমি তো ভুলে আমার ফোনটা অফিসে রেখে চলে আসছি। আসলে কাজের ভিতরে ছিলাম তো, এই জন্য আমি ফোনটা নিতে ভুলে গেছিলাম। এখন আপনি একটা কাজ করেন, এখানে একটু দাঁড়ান, আমি অফিসে মোবাইলটা নিয়ে আসতেছি।
শিমুল, তুই এখান থেকে লড়বি না।
সরি স্যার, সরি, পারলে আপনি আমাকে মাফ করে দেন। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আপনি তো জানেন আমি কেমন ছেলে। আমি যা করেছি তার পিছনে বড় একটা কারণ ছিল, তা না হলে কখনো আপনার খাবার পানি আমি ফেলে দিতাম না।
কি শিমুল, তুমি এসব কি বলতেছো? এমন কি কারণ ছিল যে তুমি আমার খাবারের পানিটা এভাবে ফালাই দিলা?
স্যার শোনেন তাহলে, আজকে সকালে আমি কি শুনছিলাম।
দোস্ত, তুই জানিস না আজকে আমি কত বড় একটা কাজ করতে যাচ্ছি। আজকে আমি আমাদের অফিসের বসের খাবারের পানিতে বিষ মিশাইছি।
আরে ম্যাডাম, এসব কি বলতেছে?
যখনই সে পানিটা খাবে সে এই দুনিয়া থেকে চলে যাবে, আর তার সম্পূর্ণ এই কোম্পানির মালিক আমি হব। আর শোন, স্যারের যত সয় সম্পত্তি আছে সব আমি আমার নামে করে নিব। তখন আমার কাছে লাখ লাখ টাকা থাকবে, আমি তখন রানীর মতন থাকবো, বুঝতে পারছিস তুই? আচ্ছা ঠিক আছে, রাখ।
কি এই ঘটনা? স্যারকে যেভাবেই হোক আমাকে বাঁচাতে হবে।
স্যার, এই ঘটনাই ঘটছিল, এই জন্য আমি আপনার খাবার পানিটা ফালাই দিছি। স্যার, খাবারের পানিটা খেলে তো আপনি মারা যেতেন, এটা তো আমার একটা কর্তব্য ছিল আপনাকে বাঁচানোর জন্য। আপনি মারা গেলে আমাদের কি হতো স্যার? আর আজকে যদি আপনাকে বাঁচাতে না পারতাম না স্যার, তাহলে নিজেকে কখনো মাফ করতে পারতাম না, কারণ আমি সবকিছু নিজের চোখে দেখছি। যাই হোক স্যার, আমি আপনার জীবনটা বাঁচাতে পেরেছি, তবুও যদি মনে হয় আমি অন্যায় করেছি তাহলে আপনি আমাকে মাফ করে দিবেন।
ছেলেটার জন্য আজকে আমার প্ল্যানটা সাকসেসফুল হলো না। স্যার, আমি পুলিশে কল দিছি, পুলিশ আসতেছে। আপনি ওকে এমন শাস্তি দিবেন যাতে ও সারা জীবন জেলে পচে মরে।
জেলে তো যাবে, কিন্তু এমন শাস্তি পাবে সারা জীবন আফসোস করবে। কিন্তু জেলে ও যাবে না, জেলে তো যাবে তুমি।
আমি? স্যার, ও আপনার খাবারের পানি ফালা দিছে, আমার সাথে বেয়াদবি করছে, ও জেলে যাবে, আমি কেন যাব? আপনার কথা আমি কিছুই বুঝতে পারতাছি না।
চুপ থাকো মনি, ও আমাকে সব খুলে বলছে, তুমি আর একটাও নাটক করবে না। ও আমাকে বলছে তুমি বলে আমার খাবারের পানিতে বিষ মিশাইছিলা, কেন তুমি আমাকে মারতে চাইছিলা, কি সমস্যা তোমার? তুমি যে এই কাজটা করতে পারবা মনি আমি কখনো কল্পনা করিনি। আজকে আমার ভাগ্য ভালো যে শিমুল এসে আমার খাবার পানিটা ফালাই দিছে, তা না হলে তুই পানি খেয়ে আমি আজকে মারা যেতাম। আর তুমি যে আমাকে কেন মারতে চাইছিলে এটা আমি বুঝতে পারছি। আমার সয় সম্পত্তি সবকিছুর মালিক তুমি হতে চাইছিলা, কিন্তু তুমি এটা করতে পারলা না, বুঝতে পারছো? এখন তুমি আফসোস করো যে তোমার প্ল্যান নষ্ট হয়ে গেছে। তুমি আমার সয় সম্পত্তি কিচ্ছু পাবো না, সারা জীবন তো জেলে পচে মরবা। পুলিশ তো আসতেছে তাই না? তোমার খবর খারাপ আছে মনি, জেলখানার টর্চার সহ্য করবা, তখন বুঝবা কত ধানের কত চাল। তুমি তো এখান থেকে পালাতে পারবে না, ঠিক আছে? আর শিমুল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে তোমার জন্য আমি এখনো বেঁচে আছি, তা না হলে তো এই মেয়ের প্ল্যান অনুযায়ী আমি তো এখন মারাই যেতাম।
স্যার, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা তো আমার কর্তব্য ছিল। আর আপনি এই মহিলাটাকে তাড়াতাড়ি জেলে পাঠিয়ে দেন, কারণ এসব মহিলারা অনেক খারাপ হয়, টাকার জন্য অন্য মানুষের ক্ষতি করে। দারোগাকে বলবেন ওকে এমন কেসে ফাঁসাতে যেন ও কখনো মানুষের জীবন নিয়ে খেলতে না পারে।
ঠিক আছে শিমুল, এই তুই চল। বন্ধুরা সাবধান, টাকার জন্য বিশ্বাসী মানুষই নিচে নামতে পারে, তো সবাইকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। আর আমার থেকে ভালো আপনারাই জানেন কে কতটা খারাপ, টাকার জন্য কতটা নিচে নামতে পারে। এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।